বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিন আপনাদের সাথে নতুন নতুন হাদিসের কথা শেয়ার করি। নতুন নতুন হাদিসের বাণী আপনাদের কাছে পৌঁছাতে পেরে আমি খুবই আনন্দিত। আর এই জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি হাদিসের কথা যা আপনাদের অনেকেরই অজানা। তাহলে চলুন দর্শক, এই অজানা হাদিসের কথাটি জেনে নেওয়া যাক। আমরা আজকের ভিডিওর মূল উপস্থাপন হচ্ছে রাসুল সাল্লাহ সাল্লামের পোশাকের পছন্দনীয় রং। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাহ সাল্লাম একজন সাদাসিধে ব্যক্তি ছিলেন। তিনি সহজ সরলভাবে জীবনযাপন করতেন। তার মধ্যে কোনো হিংসে বিদ্বেষ, লোভ লালসা কোনো কিছুই ছিল না। তাহলে চলুন মূল বিষয়টি দেখে নেওয়া যাক। কিছু দূর অগ্রসর হওয়ার পর হজরত রাসুল সাল্লাহ সাল্লামের সামনে চারি বর্ণের চারটি পোশাক উপস্থিত করা হলো। এগুলোর রং হলো একটি সাদা, একটি কালো, একটি লাল এবং আরেকটি গোলাপি। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লাম, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি পোশাক পরিধান করুন। হজরত রাসূল সাল্লাহ সাল্লাম সাদা পোশাকটি পরিধান করলেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লাম, আপনি সাদা পোশাকটি পরিধান করে খুব ভালো কাজ করেছেন, কারণ ইসলামী পোশাক হিসেবে সাদা পোশাকই আল্লাহর নিকট অধিক পছন্দনীয়। সবুজ রঙের পোশাক যদিও ইসলামী পোশাক, তথাপি উহা দুনিয়াবাসীদের জন্য নয়, বেহেশতবাসীদের জন্য, আর কালো পোশাক দোজখবাসীদের জন্য। আপনি যদি কালো রঙের পোশাকটি পরিধান করতেন তবে আপনার অধিকাংশ উম্মত দোজখবাসী হতো। আর যদি আপনি গোলাপি রঙের পোশাকটি পরিধান করতেন তবে আপনার উম্মতগণ ইহুদি ও খ্রিস্টান হয়ে যেত, কারণ গোলাপি পোশাক ইহুদি ও খ্রিস্টানদের প্রতীক। আমরা অনেক সৌভাগ্যবান যে মুসলিম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমাদের বেশি বেশি আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা উচিত, কারণ তিনি আমাদের মুসলিম কোলে জন্ম দিয়েছেন। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।